গাজীপুরে হিযবুত তওহীদের গণসংযোগ অনুষ্ঠিত হয়েছে। আজ মঙ্গলবার গাজীপুর জেলা হিযবুত তওহীদের সভাপতি মোহাম্মদ আলী আকবর উজ্জ্বলের নেতৃত্বে কাশিমপুর কেন্দ্রীয় কারাগারের সামনে থেকে শুরু করে ঢাকা টাঙ্গাইল হাইওয়ে ধরে দেওয়ালিয়া বাড়ি, করিম মার্কেট এবং বাগানবাড়ি জরুন এলাকা পর্যন্ত এই গণসংযোগ অনুষ্ঠিত হয়। এ সময় হিযবুত তওহীদের ইমাম হোসেন মোহাম্মদ সেলিমের বক্তব্য মাইকিংয়ের মাধ্যমে প্রচার করা হয় এবং লিফলেট বিতরণ করা হয়। এ সময় আরও উপস্থিত ছিলেন কোনাবাড়ী থানা হিযবুত তওহীদের সভাপতি লিটন মিয়া, গাজীপুর জেলা শিক্ষা ও প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক মোহাম্মদ হাসমত আলী, সাংগঠনিক সম্পাদক ইয়াকুব পালোয়ান, গণমাধ্যম ও যোগাযোগ সম্পাদক সুলতান মাহমুদ শফিক প্রমুখ। জেলা হিযবুত তওহীদের সদস্যদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে অত্যন্ত উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে দিনব্যাপী এই কর্মসূচি বাস্তবায়ন করা হয়।
আমি আপনাদেরকে স্বনির্বন্ধ অনুরোধ করতে চাই, আপনারা এখন থেকে মসজিদের মিম্বরে বসে যারা মুসল্লি আছেন, মুসল্লিদেরকে আল্লাহর বিধান মানার পক্ষে অনুপ্রাণিত করুন।